তেহরানের প্রতিশোধমূলক হামলা বন্ধে ইসরায়েলকে সাহায্য না করতে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সকে সতর্ক করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। বলা হয়েছে, যদি এই তিনটি দেশ ইসরায়েলকে সহায়তা করে, তবে এই অঞ্চলে অবস্থিত সামরিক ঘাঁটি এবং জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করবে তেহরান। ইরানের আধা সরকারি মেহের নিউজ এজেন্সি সরকারের এক বিবৃতির বরাত দিয়ে বলেছে, ইসরায়েলের উপর ইরানি হামলা প্রতিহত করতে যে কোনো দেশ অংশ নিলেই সেই দেশের সব আঞ্চলিক ঘাঁটি, যার মধ্যে পারস্য উপসাগরীয় অঞ্চলগুলোর সামরিক ঘাঁটি এবং পারস্য উপসাগর ও লোহিত সাগরের জাহাজ ও নৌযান অন্তর্ভুক্ত, ইরানি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হবে। শুক্রবার ইরানে ভোর হওয়ার আগ মুহূর্তে দেশটির পারমাণবিক কর্মসূচি লক্ষ্য করে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। রাইজিং লায়ন নামে পরিচিত এই অভিযানে দুটি প্রধান লক্ষ্য ছিল: ইরানের পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্রের উপর ব্যাপক বিমান হামলা এবং তেহরানের সুনির্দিষ্ট হামলার মাধ্যমে সামরিক নেতৃত্বকে দুর্বল করে দেওয়া। ইসরায়েল দাবি করেছে, তারা তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির দ্রুত অগ্রগতিকে থামিয়ে দিতে এই হামলা চালায়।